রোহিঙ্গা ইস্যুসহ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে মালয়েশিয়ান হাউস অব রিপ্রেজেন্টেটিভস এর স্পিকারের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। বৈঠকে Malaysia র হাউস অব রিপ্রেজেন্টেটিভদের স্পিকার তান সেরি দাতো ডক্টর জোহারি বিন আব্দুল বলেন, আসিয়ান সভাপতি হিসেবে রোহিঙ্গা প্রত্যাবাসনে Malaysia দৃঢ় ভূমিকা পালন করবে। দুই স্পিকার দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বাণিজ্য বিনিয়োগ সম্পর্ক, আসিয়ানে বাংলাদেশের সদস্যপদ বিষয়ে আলোচনা করবে। এছাড়া শ্রমবাজার, শিক্ষা ও পর্যটন সংক্রান্ত বিষয়ে আলোচনা করবেন তারা। এ সময় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী জানান, তথ্য প্রযুক্তি, জলবায়ু পরিবর্তন, কৃষি ও খাদ্য নিরাপত্তা সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ Malaysia র একত্রে কাজ করার সুযোগ রয়েছে। বৈঠকে আরও উপস্থিত ছিলেন High Commissioner Mohammad Shamim Ahsan, Deputy High Commissioner Mohammad Khorshed Alam Khastagir সহ অন্যান্য কর্মকর্তারা।